বন্ধুরা, নোংরা ময়লা কালো চিরুনি এক নিমিষেই পরিষ্কার করে নিতে পারবে কোনো ধরনের ঘষাঘষি ছাড়াই, একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে আজকের এই উপায়টা দিয়ে। তো চলো দেখে নেওয়া যাক কি করে নতুনের মতো ঝকঝকে চকচকে করে নেওয়া যাক এই চিরুনিগুলো। আমরা রোজ রোজ চিরুনি পরিষ্কার করতে পারি না, কেউ মাসে করি, কেউ সপ্তাহে করি। তবে চিরুনির মধ্যে এই রকম ময়লা থাকলে চুলের মধ্যেও কিন্তু ময়লা হয়ে যায়, আর কিন্তু চুলের গোড়ার মধ্যেও কিন্তু ময়লা ঢুকে যায়। অবশ্যই চিরুনিটাকে এইভাবে পরিষ্কার করে নেওয়া দরকার, মাসে হোক সপ্তাহে হোক। এইভাবে বিনা পরিশ্রমে কোনো রকম হাত লাগানো ছাড়াই কিন্তু খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবে। তার জন্য একটা লম্বা বক্স নিয়েছি, তোমরা যে কোনো একটা স্টিলের কিছু নিতে পারো। আমি একটু লম্বা নিয়েছি, যেহেতু লম্বা নিলে একটা সুবিধে হবে চিরুনিগুলো ভালো করে রাখার জন্য। আমি একটা লম্বা বক্স নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বেকিং সোডা, বেকিং সোডা বা খাওয়ার সোডা 1 চামচ দিয়ে দেব। এরপর দিয়ে দেব ভিনিগার, ভিনিগার 2 ছিপু মতো ভিনিগার এর মধ্যে দিয়ে দেব। আর ভিনিগার দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবে এটা রিয়াকশান তৈরি হবে। আমরা প্রত্যেকেই জানি ভিনিগার এমনকি বেকিং সোডা খুব ভালো ক্লিন করতে সাহায্য করে। এরপর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ সার্ফ, জামা কাপড় কাচার সার্ফ বা ডিটারজেন্ট পাউডার 1 চামচ দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে গরম জল দেবো, একদম টকবকা গরম জল, খুবই গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে ভিজিয়ে রাখবো যতটা দিতে হবে যাতে চিরুনিগুলো ভালো মতো ডুবে যায়, সেই মতো কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে তোমরা রিয়াকশানটা দেখো, একদম কিন্তু চিরুনির মধ্যে যত ময়লা উঠতে শুরু করে দিয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি একটু সরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে একদম চিরুনির যত ময়লাগুলো কিন্তু উঠতে শুরু করেছে। এইভাবে আমি রেখে দেবো 10 মিনিট, বেশিক্ষণ রাখার দরকার নেই, 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। 10 মিনিট হয়ে গেছে। এরপর জলের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর চিরুনির মধ্যে যত ময়লা জলের মধ্যে চলে আসবে। একদম একটুও ঘষাঘষি করতে হবে না, 10 মিনিটের মধ্যেই তোমরা এতগুলো চিরুনি পরিষ্কার করে নিতে পারবে, এত ডিপ ময়লা চিরুনি। চিরুনির মধ্যে যত ময়লা জলের মধ্যে বেরিয়ে এসছে। এরপর একটা বেসিনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমাকে আর ঘষাঘষি করতে হবে না। আর জলের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে, কালো হয়ে গেছে। আর চিরুনির মধ্যে সব ময়লা জলের মধ্যে চলে এসেছে, চিরুনিগুলো একদম সাদা ধবধবে হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এই চিরুনিগুলো কিন্তু অসম্ভব ময়লা ছিল। এরপর ওই যে ময়লা জলটাকে আমি ফেলে দেব। তারপর যদি মনে হয় চিরুনিগুলোর মধ্যে হালকা সামান্য ময়লা আছে, সেই জন্য তোমরা একটা পুরনো ব্রাশ দিয়ে একটু ঘষে নিতে পারো। আমার ঘষার প্রয়োজন নেই, কারণ আমার কিন্তু ময়লা একদমই উঠে গেছে। জাস্ট তোমাদেরকে দেখালাম, চিরুনিগুলো একদমই কিন্তু সাদা হয়ে গেছে। শুধু পরিষ্কার জলে এটাকে ধুয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। 4 থেকে 5 বার পরিষ্কার জলে এইভাবে ভালো করে ধুয়ে নিচ্ছি। তোমরা দেখো আগে কতটা ময়লা ছিল আর এখন দেখো একদম নতুনের মতো সাদা ধবধবে হয়ে গেছে। তো এটাকে ভালো করে আমি ধুয়ে নিয়ে তারপর রোদে শুকিয়ে নিতে পারো, না হলে পাকার হাই ভালো করে শুকনো করে তোমাদেরকে দেখাচ্ছি, একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে।
আগে একদমই ময়লা ছিল আর এখন একদমই কিন্তু পরিষ্কার ঝকঝকে চকচকে হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছোট্ট টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। এই চারটে চিরুনি আমি এমনি পরিষ্কার করতে গেলে এখানে আমার কিন্তু 1 ঘন্টা সময় লেগে যেত, সে জায়গায় কিন্তু 10 মিনিটে আমার চিরুনিগুলো পরিষ্কার হয়ে গেছে কোনো রকম ঘষা মাজা ছাড়াই। তো বন্ধুরা, আশা করছি এই ছোট্ট টিপসটি তোমাদের দৈনন্দিন জীবনে খুবই কাজে আসবে। অবশ্যই বাড়িতে ট্রাই করো। এই টিপসটি ট্রাই করলে দেখবে ঘরের কিন্তু সমস্ত চিরুনি তোমরা সেকেন্ডের মধ্যে পরিষ্কার করে নিতে পারবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে এই ছোট্ট টিপসটি সবার খুব কাজে আসে। তো এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করো, কেমন রেজাল্ট পাবে তারপর আমাকে কমেন্ট করে জানিও। আর আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, টাটা।